তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আমাদের সামাজিক ক্যান্সার। কি ক্যান্সার? সামাজিক ক্যান্সার। এটা আমাদের সমাজটাকে একেবারে ধীরে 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 ধ্বংস করে দিচ্ছে। উদাহরণ দিলে বুঝবেন, গত কিছুদিন ধরে আমি লক্ষ্য করলাম আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে কেমন জানি কেমন জানি একটা উদাসীন ভাব। এটা আগেও লক্ষ্য করেছি, ইদানিং বেশি দেখা যাচ্ছে। এবং তারা যদি ক্লাসে আসেও দেখলাম যে তাদের মনটা ক্লাসে থাকে না। কখনো কখনো তারা এমন অবস্থায় আমাদের সামনে উপস্থাপিত হয়, মনে হয় যেন চোখের মধ্যে প্রচুর ঘুম নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়েছে। অর্থাৎ তাদের চোখে অনেক ঘুম। এই ঘুমের কারণে তারা একজন শিক্ষকের সাথে একজন ছাত্র যেরকম যেই বিহেভিয়ার করা দরকার, যেই আচরণ করা দরকার, আমাদের ছাত্রদের কাছ থেকে এখন এটা পাচ্ছি না। লক্ষ্য করলাম মসজিদের পাশেই দোকান, দোকানের সামনে কিছু মানুষ বসে বসে মোবাইলের মধ্যে তাকায় রয়েছে এবং মোবাইলের মধ্যে কি জানি টিপাটিপি করতেছে চার পাঁচজন মিলে মিলে। লক্ষ্য করলাম কিছু কিছু মানুষ নীরবে নিভৃতে রাস্তায় ধারে বসে অথবা মাঠের কোনো এক কোণার মধ্যে বসে মোবাইলের মধ্যে এক দৃষ্টিতে এক ধ্যানে তাকায় রয়েছে। একজন বিকাশের দোকানদারের কাছ থেকে ভয়াবহ তথ্য পেলাম। ভয়াবহ তথ্য হচ্ছে, আমাদের সমাজের এমন কিছু মানুষ আছে যাদেরকে আমরা নম্র, ভদ্র, সভ্য, নামাজি হিসাবে জানি, কিন্তু তারা মাঝে মাঝেই মোবাইলের মধ্যে টাকা ভরতে আসে এবং সেই টাকা দিয়ে অনলাইন বেটিং বা অনলাইন জুয়াতে আসক্ত। আমার প্রতিষ্ঠানের ছাত্রদের কাছ থেকে একটু জানার চেষ্টা করলাম তাদের মানসিকতা এরকম কেন। যারা এরকম তাদের মধ্যে না, বরং অন্যদের মাধ্যমে জানতে পারলাম যে তারা রাত্রব্যাপী মোবাইলের মধ্যে অনলাইন বেটিং তথা অনলাইন গেম জুয়াতে আসক্ত। আমাদের সমাজের অনেক মানুষ আছে, আপনি দেখে বুঝতেই পারবেন না এই লোকটা অনলাইন অর্থাৎ মোবাইলের জুয়াতে আসক্ত। আমার সামনে আপনারা যারা আছেন তারা হয়তো এটাতে জড়িত না, কিন্তু আমাদের সমাজের এই আলোচনা রেকর্ড করতে গিয়ে, আমি তো নোট করে জানেন, নোট করতে গিয়ে আমি যখন অনলাইনে বিভিন্ন ভিডিও দেখলাম, এই ভিডিওতে যেই তথ্য উঠে এসেছে সেটা হচ্ছে আমাদের যুব সমাজ এবং ছাত্র সমাজের একশোর মধ্যে বাইশ শতাংশ যুবক এরা, স্টুডেন্টেরা অনলাইন জুয়াতে আসক্ত। এখন অনলাইন জুয়া এমন এক জুয়া, এটা হচ্ছে ফাঁদ। আপনি মোবাইলের মধ্যে একটা ওয়াজ শোনার জন্য ইউটিউবের মধ্যে ক্লিক করলেন, দেখবেন একটা অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজ আসছে যে এটা অন্যান্য সাইটের মধ্যে নয়, অন্যান্য সাইটের মতো নয়, বরং এটাতে অনেক বোনাস দেওয়া হয়। এরকম দেখছেন না অ্যাডভার্টাইজ দেয় যে মাত্র পঞ্চাশ টাকা বিনিয়োগ করে আপনি হতে পারেন কোটিপতি, লাখপতি, এরকম অ্যাডভার্টাইজ দেখছেন কিনা? এগুলো সবগুলো হচ্ছে অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ। আপনি ওইটার মধ্যে ক্লিক করলেন মানেই মরলেন। এই জুয়া নিয়ে যাদের জীবন ধ্বংস হয়ে গেছে তাদের বিভিন্ন সাক্ষাৎকার নিয়ে একটা চ্যানেল আছে কাজ করে, এবং জুয়া থেকে মানুষকে কিভাবে বের করা যায় এটা নিয়ে একটা চ্যানেল কাজ করে। ওই চ্যানেলের ভিডিওগুলির ভিতরে অর্থাৎ কমেন্টের মধ্যে গিয়ে দেখলাম যারা এই জুয়াতে আসক্ত হয়ে জীবনের মহামূল্যবান সময় এবং সম্পদ ব্যয় করে দিয়েছে, নষ্ট করেছে, ধ্বংস করে ফেলেছে, ওই রকম হাজার হাজার মানুষের কমেন্টস, মন্তব্য দেখতে পেলাম। একটা মন্তব্য এবং একটা ভিডিওতে দেখলাম একজন ব্যক্তি যার চকবাজারের মতো বাজারে চল্লিশটার মতো দোকান ছিল, সে সকল দোকান বিক্রি করে দিয়া প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকা এই অনলাইন জুয়ার মধ্যে ব্যয় করেছে। অনলাইন জুয়ার মধ্যে ব্যয় করে এখন সে নিঃস্ব পথের ফকির হয়ে আট পাগলের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করে। এরপরে এক ভাই দেখলাম কুয়েত থাকে, এগারো বছর ধরে কুয়েত আছে, এগারো বছরে ছিয়াত্তর লাখ টাকা এই অনলাইন জুয়ার মধ্যে খাটাইছে। আপনাদের কাছে এগুলি গল্প মনে হতে পারে, অবাস্তব মনে হতে পারে, কিন্তু যারা জুয়াতে আসক্ত আপনি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখবেন প্রতিদিন তাদের কত টাকা জুয়ার মধ্যে যায়। সে শুরু করেছিল পঞ্চাশ টাকা দিয়া, পঞ্চাশ টাকা ধরছে একশো টাকা পাইছে, একশো টাকা ধরছে দুইশো টাকা পাইছে। এভাবে পাইতে পাইতে যখন তার অ্যাকাউন্টের মধ্যে ধরেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, এখন সে ভাবে এই টাকাটা উঠায় ফেলবো। উঠায় ফেলার আগে আরেকটা দান দইরা দেখি পাই কিনা, এইরকম চিন্তা করে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা দান ধরে এবার চালান পুঞ্জি সহ সব নিয়ে যায়। ঢুকে যখন প্রথম প্রথম কিছু উপার্জন করা শুরু করে দিল, আস্তে আস্তে সে ফাঁদের মধ্যে, ট্র্যাপের মধ্যে পড়ে গেল। এইভাবে ট্র্যাপে পড়তে পড়তে এক সময় তার হাতের যত টাকা ছিল সব টাকা শেষ। এবার সে বাবার কাছে, মায়ের কাছে, বন্ধু বান্ধবের কাছে ধার দেনা করতে শুরু করে দিল। ধার দেনা করেও শেষ। এবার সে চুরি চামারি শুরু করে দিল। এইরকম করে করে যখন দেখে আর কোনো কিছু নাই, সমাজের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, নিগৃহীত, লাঞ্ছিত, এমনকি ঘৃণা অপমানের পাত্র যখন হয়ে যায়, যখন তাকে কেউ আর মূল্যায়ন করে না, তখন বুঝতে পারে আমার তো সারে সর্বনাশ হয়ে গিয়েছে।
তখন ওখান থেকে বেরিয়ে আসতে চায়। এখন আর বেরিয়ে এসে কি হবে, যা সর্বনাশ হওয়ার তা তো আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে যে কষ্টার্জিত সম্পদ উপার্জন করে যেই টাকাটা বাড়িতে পাঠানোর কথা, ওরা এই টাকাটা বাড়িতে না পাঠিয়ে অনলাইন জুয়ার মধ্যে সেটা খাটায়। ওরা মনে করে বিদেশে গা খাটিয়ে নিজের শ্রম দিয়ে যেই টাকাটা উপার্জন করেছি, অনলাইন থেকে যদি আরো কিছু টাকা হয় তাহলে তো আমরা বেশ কিছু টাকা বিদেশ বাড়িতে পাঠাতে পারবো। এইরকম চিন্তা নিয়ে, এইরকম লোভ নিয়ে, এইরকম লালসায় পড়ে যখন সে অনলাইন জুয়াতে আসক্ত হয়, তার আগের টাকা পরের টাকা সমস্ত টাকা এটার মধ্যে বিনিয়োগ করে দিন শেষে সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায়। আপনারা অনলাইনে ভিডিওগুলো দেখবেন, যারা এইরকম অনলাইন জুয়াতে ঢুকে নিঃস্ব হয়ে গেছে তাদের সাক্ষাৎকারগুলি আপনি দেখবেন, দেখে বুঝতে পারবেন অনলাইন জুয়া কতটা মারাত্মক আকারে আমাদের সমাজের মধ্যে ছেয়ে গেছে। এখন অনলাইন জুয়া নিয়ে আমরা কেন কথা বলবো? এটা তো মসজিদে কথা বলার বিষয় না। প্রশ্ন আসতে পারে না? আমার কথা বুঝেন নেই? অনলাইন জুয়া নিয়ে কেন আমরা কথা বলবো? এটা আমাদের মুসল্লিরা এগুলি খেলে না, তাহলে আমরা কেন এটা নিয়ে মসজিদে কথা বলবো? দেখেন, এই মসজিদ হচ্ছে এমন জায়গা, জুমার দিন হচ্ছে এমন দিন, একজন খতিবের দায়িত্ব হচ্ছে এমন দায়িত্ব যে সমাজের মধ্যে হাল জামানায় বর্তমান সময়ে কোন কোন বিষয়গুলো প্রকট আকার ধারণ করেছে, এই বিষয়ে কুরআন হাদিসের নির্দেশনা কি, এটা নিয়ে একজন খতিবের দায়িত্ব হচ্ছে সমাজের মানুষগুলোকে সচেতন করা। যেহেতু আমাদের সমাজে অনলাইন জুয়া ছড়িয়ে গেছে, এটা দিয়ে আমাদের যুবক ভাইরা আসক্ত, ছাত্র বন্ধুরা আসক্ত, মুরব্বীরা আসক্ত, আমাদের অনেক নামাজি ব্যক্তিরা পর্যন্ত এই অনলাইন জুয়াতে আসক্ত। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জুয়ার ব্যাপারে তিনটা আয়াত নাজিল করেছেন। কয়টা? সূরা আল বাকারার আয়াত নম্বর দুইশত উনিশ, সূরা মাইদার নব্বই, সূরা মাইদার একানব্বই। এই মোট তিনটি আয়াতের মধ্যে তিনি মাইসির তথা জুয়া সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ যেখানে জুয়া সম্পর্কে আলোচনা করেছেন, এইখানে আমাদের মসজিদ থেকে জুয়া নিয়ে আলোচনা করা কি খুব দোষের হয়ে যাবে? কথা বুঝেন নাই? আল্লাহ যেখানে কোরআনে জুয়া নিয়ে কথা বলেছে, সেখানে আমরা কি আমাদের সমাজের মানুষগুলোকে জুয়ার ব্যাপারে সচেতন করব না? যদি না করি, আমাদের সমাজ যদি ধ্বংস হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি হুজুরকে জবাবদিহি করতে হবে, কেন আমাদের এই সমাজের ভয়াবহ ক্যান্সার নিয়ে আলোচনা করলাম না?